হই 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 হই, এই হচ্ছে চিকেন লেগ পিস। তোমার হাতে যদি একটা চুমু খাই তুমি কি রাগ করবে?
না না, রাগ করার কি আছে?
আচ্ছা, আমি একটা চুমু খাই। দেখুন বন্ধুরা, বর্ধমানের অনেক হোটেলেরই এবং বিভিন্ন জায়গাকার খাবার আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করেছি। তো আজকে যেই দোকানটা বা হোটেলটা যাই বলেন না কেন, যেখানে আমরা যাচ্ছি সেখানের একটা শর্টস কিন্তু আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড হয়ে গেছে। তো বড় ভিডিও এতদিন পর্যন্ত করা হয়ে ওঠেনি, আজকে সময় হয়েছে, কারণ যে শর্টসটা করেছিলাম তখন কিন্তু রাত্রিবেলা ছিল। এখানে কিন্তু দুপুরে ভাতের থালি তারা শুরু করেছে। তা কি কি পাওয়া যাচ্ছে, কোথায় পাওয়া যাচ্ছে, চলুন দেখে নেবো। তার আগে চ্যানেলের যেটা ইন্ট্রো সেটা দিয়ে শুরু করি। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি শান্তনু আর আপনারা দেখছেন আপনাদের নিজস্ব YouTube channel Food Tube Bwn। তো বেশি কথা না বলে চলুন দোকানে যাওয়া যাক। যেটা বললাম আপনাদেরকে, এই হোটেলটার ভিডিও কিন্তু আমি করেছিলাম, মানে একটা শর্টস পোস্ট করেছিলাম, আমার চ্যানেলেই রয়েছে। আজকে পুরো ভিডিওটা করবার সময় পেয়েছি বা দাদা আমাকে সময় করে দিয়েছেন। দাঁড়িয়ে রয়েছি কোথায়, কোথায় দাঁড়িয়ে রয়েছি?
দাঁড়িয়ে রয়েছেন আপনারা পেট পুজো আনলিমিটেড, বুচিপাড়া এম বাজারের পাশেই। আমাদের রিসেন্ট ওপেন হয়েছে লাস্ট অক্ষয় তৃতীয়ার দিন। তো 1 মাস 10 দিন এখন আমার হোটেলটার বয়স হয়েছে। তো চেষ্টা করছি সব দিক থেকে সমস্ত রকম পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়ার, যতটা মানে পরিচ্ছন্নভাবে দেওয়া যায় আর কি, এবং যতটা সুস্থভাবে দেওয়া যায়। তো এবার মানুষ আসুক, সবাই আসুক, আমরা সেটা চেষ্টা করবো আমাদের সব রকম সহযোগিতা তাদের দিকে করা। আর এরপর আসুক, সবাই আসুক।
আচ্ছা, আমরা যেদিন রাতে ভিডিওটা করেছিলাম তখন রোল, চাউমিন টাউমিন সমস্ত কিছু ছিল রাতে যখন ভিডিওটা করেছিলাম। এখন তো তিন বেলাই খাবার পাওয়া যাচ্ছে, মানে সকালের জল খাবার থেকে শুরু করে
হ্যাঁ, এখন সকালে জলখাবার থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, তারপরে সন্ধ্যের বিভিন্ন ফাস্টফুড যেগুলো হয়, রাতের দিকে রুটি তরকা চিকেন যা আইটেম হয়, মোটামুটি মানে সারাদিনের একটা মানুষের খাবারের জন্য যা যা লাগে, তার সাথে ice cream, cold drinks available থাকে।
সকালে কি পাওয়া যাচ্ছে,
ঠিক আছে, সকালে কচুরি বা পরোটা, তার সাথে মানে তরকারি যেটা পাল্টে পাল্টে করা হয়, অল্টারনেটিভলি করা হয়, সেটা কোনোদিন ঘুগনি হতে পারে, কোনোদিন পনিরের তরকারি হতে পারে, এইভাবে হয়। আর লাঞ্চের সময় তো ভাত থাকছে, ভাতের সাথে দুটো সবজি, একটা ভাজা, একটা চাটনি, পাঁপড়, ডাল, এই দিয়ে একটা ভেজ থালি 50 টাকা আমাদের রেট করা হয়েছে। আর এরপরে মাছ, ডিম, চিকেন বা মটন যা থাকবে সেটা সেই অনুযায়ী দাম আছে।
কেমন দাম আছে চিকেন থালি?
চিকেন থালি 2 পিস চিকেন দিয়ে আমরা 110 টাকা নিচ্ছি।
আলু দেওয়া হয়?
আলু দেওয়া হয় না, এমনি জাস্ট চিকেন কষা করা হয়।
আলু দেওয়া হয়
আচ্ছা, 2 পিস চিকেন, তার সাথে সবজি ভাতের যেটা ফুল থালি সেটা মিলে 110 টাকা, 110 টাকা।
110 টাকা। আর মাটন
আর মটন করলে 250 টাকা।
250 টাকা। ক পিস থাকে?
4 পিস মটন দেবো, আর ভেজ থালি যেটা থালি সেটা দেবো।
4 পিস মাটন। আচ্ছা, আর মাছ বা ডিম?
আর মাছ বা মাছ আর সবজির থালি প্লাস মাছ নিলে 70 টাকা, ডিম নিলে 60 টাকা।
ডিম নিলে 60 টাকা।
তো শুনতে পেলেন, এবং যেটা বলবো জল খাবারের যে আইটেম ছেঁড়া পরোটা, তো আমরা তো প্রত্যেকেই ছেঁড়া পরোটা খেতে ভালোবাসি, এখানে কিন্তু ছেঁড়া পরোটাটা পাওয়া যাবে, পাওয়া যাবে তো?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে এবং রেগুলার হচ্ছে, চাহিদাও আছে মানুষের, আমরা দিচ্ছি, অনেকেই খাচ্ছেন এবং তাদের রিপারকাশন ভালো, খুব একটা খারাপ কিছু না।
কেমন দাম রাখা হয়েছে?
দাম রাখা হয়েছে একটা পরোটা প্লাস ঘুগনি দিয়ে 20 টাকা, মানে একটা মানুষের টিফিন করার জন্য যথেষ্ট।
20 টাকা, মোটামুটি 100 গ্রামের উপর হবে।
ঠিক আছে, হ্যাঁ 100 গ্রাম।
20 টাকায় 100 গ্রামের উপর কিন্তু। আর এই যে ভাত দেখতে পাচ্ছি, এটা কি চাল ইউজ হচ্ছে দাদা?
এটা মিনিকেট চাল, মিনিকেট হাস্কিং মিনিকেট চাল।
মিনিকেট চাল ইউজ হচ্ছে। আচ্ছা, মোটামুটি কেমন কত কেজি চাল লাগছে দুপুরবেলা এখন, বা প্লেটের হিসাবে কত করে প্লেট কাটছে?
এখন দুপুরবেলায় প্লেটের হিসাবে মোটামুটি 40 থেকে 45টা প্লেট আমার এখন কাটে প্রায়। মানে প্রথম দিকে শুরু করেছি তখন 7টা 8টা 10টা কেটেছে, এখন আমার এক মাস 10 দিনের মাথায়।
আচ্ছা, আপনি কি আশাবাদী যে আমার এই ভিডিওটা দেখার পর প্লেটের সংখ্যা বাড়বে?
হ্যাঁ অবশ্যই বাড়ুক, মানে আশাবাদী তো অবশ্যই যে আজকে 40টা যে আমি যেন কালকে 400টা পর্যন্ত দিতে পারি।
আচ্ছা, বর্ধমান শহরে একটি হোটেল রয়েছে, যে হোটেলটার আমি নাম করছি না, আপনার এই আশপাশেই আছে, সেই হোটেলটা কিন্তু আমার হাত ধরেই প্রভাব বিস্তার করেছে।
আমার
আপনি কি জানেন কিনা আমি জানি না,
আমি জানি, একটু হালকা জানি, যাই হোক সেটার নামটা আমিও এখন বলছি না, ঠিক আছে।
নামও নিচ্ছি না আমিও নাম নিতে চাই না, কারণ তার প্রথম ভিডিও আমার করা।
তো এবার
তিনিও যখন প্রথম শুরু করেছিলেন 10টা কি 15টা থালি দিয়ে শুরু করেছিলেন, আজকে তার থালির সংখ্যা কিন্তু প্রায় 300 থেকে 350।
হ্যাঁ, এবার আমরাও ওইরকমই 10টা দিয়ে শুরু করেছি, এখন 40-45-এ রানিং হচ্ছে। এবার দেখা যাক সময় ভবিষ্যৎ আর আপনাদের ইচ্ছা, ঠিক আছে।
একদম। আচ্ছা, কেউ যদি পার্সেল চায় তার জন্য কোনো পয়সা নিচ্ছে?
না, পার্সেলের জন্য কোনো এক্সট্রা চার্জ নেই। আমাদের এমনি রেগুলার যেটা মানে খাবার রেডি থাকছে সেটা যেমন চাইবে সেভাবে পার্সেল করতে হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা দাদা একটু ফোন নাম্বারটা বলে দিন, কেউ যদি পার্সেল নিতে চায়।
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে 8906476781।
আচ্ছা, রান্না কি কি হয়েছে একটু দেখান, কি কি রান্না হয়েছে আজকে?
আজকের সবজি হচ্ছে দেখুন এখানে ডাল রয়েছে,
কি ডাল এটা?
তারপরে মুসুর ডাল, ঠিক আছে।
মুগ না মুসুর? মুসুর ডাল, টকের ডাল
আর এটা আলু পোস্ত করা হয়েছে আজকে, আর একটা আলু পটলের সবজি করা হয়েছে, তার সাথে উপরে রয়েছে ভাত, চিকেন কষা, মাছ, চাটনি, পটল ভাজা আর স্যালাড যেটা থাকে নর্মালি। মোটামুটি এই থালিটা আমরা আজকে সার্ভ হচ্ছে এই খাবার আজকে
আজকে সার্ভ হচ্ছে। আচ্ছা, চিকেন থালিটা অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল।
আচ্ছা, একটা চিকেন থালি নিই, খাই, খেয়ে খাবারের গুণগত মান বিচার করি, এই কি যেটা ঠিক সেটা বলবো। যদি খাবারের কোয়ালিটি ভালো থাকে তো অবশ্যই বলবো ভালো, আর খারাপ হলে বলে যাবো কোন দিকটা খারাপ হচ্ছে সেদিকটা একটু মনোযোগ দেবেন এনারা।
হ্যাঁ স্যার, অবশ্যই অবশ্যই, খারাপ হলে সেটাও জানাতে হবে, সেটা আমাদেরকে রিকভার করার সুযোগ দিতে হবে, ঠিক আছে।
একদম
যে খারাপ হলো মানে আমি একটা কাস্টমার এলো ধরুন খারাপ হলো, সে আর দ্বিতীয়বার এলো না, তাহলে আমি জানতে পারলাম না যে তার কোথায় সমস্যাটা হলো কি হলো, সেগুলো জানতে পারলে আমরা সেটা রিকভার করার অবশ্যই চেষ্টা করব।
একদম একদম। তো দাদা মেন রাঁধুনি নাকি?
হ্যাঁ দাদা আছে, আর ওই দাদা আছে।
আচ্ছা, দাদা নামটা কি?
সমীর মালিক।
আর তিন বেলাই থাকা হচ্ছে, কেমন কাস্টমার রেসপন্স কেমন?
হ্যাঁ, তিন বেলায় থাকা আছে। মোটামুটি খারাপ নয়, ভালোই চলছে।
আগামী দিনে আরো বাড়বে?
হ্যাঁ, আশা করছি যে,
আচ্ছা, আপনি কি আশা করছেন দাদার মতো যে ভিডিওটা দেখার পর লোকজন আসবে?
হ্যাঁ, চেষ্টা তো করছি যেন আমার খাবার খেয়ে যেন লোকজন আসার চেষ্টা করে।
একদম একদম। তো আমার জন্য এক প্লেট থালি তৈরি হোক, চিকেন থালি।
হ্যাঁ, হবে।
ঠিক।
এই মুহূর্তে আমার জন্য তৈরি হচ্ছে চিকেন থালি, তাই তো?
হ্যাঁ, ভাত দিলাম।
কি কি যাচ্ছে একটু বলবে? আচ্ছা, পরে ভাত নিলে কত পয়সা দিতে হয়?
না, পয়সা লাগে না।
আচ্ছা, পরে ভাতে কোনো পয়সা লাগে না, পরে ভাত।
না।
এটা তো পেট চুক্তি হয়ে গেল।
হ্যাঁ, স্যালাড দিলাম।
আচ্ছা, এই হচ্ছে স্যালাড। আচ্ছা, এরকম প্লাস্টিকের বাটি ইউজ করা হয় না ভিডিও করছি বলে তাই সবাইকে?
হ্যাঁ, না না, সবাইকেই করবো।
আচ্ছা, টকের ডাল।
টকের ডাল দিলাম,
আচ্ছা, প্রত্যেকটা মেনুতে আলাদা আলাদা বাটি।
আলু পোস্ত দিলাম। হ্যাঁ, পোস্ত দিলাম, পটল চিংড়ি দিলাম।
বাহ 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 বাহ। পটলের দিয়ে চিংড়ি দিয়ে, আলু পটল চিংড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আলু পটল চিংড়ি।
হ্যাঁ,
আচ্ছা
পটল ভাজা দিলাম।
আচ্ছা, আর অন্যান্য দিন অন্য ভাজা হয়।
হ্যাঁ, যেদিন যেরকম হয়।
আচ্ছা,
চিকেনটা আলাদা দিতে হবে।
এর সাথে চিকেনটা যাবে তাই তো?
হ্যাঁ, চিকেনটা যাবে।
আচ্ছা, এইটা শুধু নিলে কত পড়ছে?
এটা 50 টাকা।
50 টাকা পড়ছে। আচ্ছা, পেট ভরে ভাত।
পেট ভরে গেল ভাত।
হয়ে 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 হয়ে, এই যে আমরা থালিটা নিয়ে নিয়েছি, এটার দাম পড়ছে 110 টাকা। আমি যদি এই চিকেন দু পিস এটাকে সরিয়ে রাখি, এইটা পড়ছে কিন্তু 50 টাকা। কি কি রয়েছে? ভাত, একটা ভাজা মানে পটল ভাজা দিয়েছে, এখানে স্যালাডের মধ্যে রয়েছে শসা, পেঁয়াজ, লেবু, আলু পোস্ত, টকের ডাল, এবং তার সাথে আছে আলু পটল চিংড়ি, আর এই হচ্ছে চিকেন। তো এই এত খাবার এই দুপুরে আমি খাবো। তো শুরু করি। প্রথমেই পটল ভাজা, এটা আমার খুবই প্রিয়। বেশ গরম গরম ভাত, একদম ঝরঝরে, সাথে রয়েছে ডাল, মুসুরির ডাল, আম দিয়ে। খাবো আলু পোস্ত দিয়ে। আর একটা কথা কি, পেট চুক্তিতে খাওয়া দাওয়া কিন্তু যতবার ভাত চাইবেন, ভাতের জন্য কিন্তু কোনো পয়সা নেবে না, বারবার করে বলেছেন। যাই হোক, আপনারা আসলেও আপনারাও পাবেন। আর এই হচ্ছে আলু পোস্ত, এরকম কিউব আকারে কাটা আলু। টক ডাল, আলু পোস্ত, লঙ্কা, লেবু, পেঁয়াজ এ থাকলে বাকি আইটেম লাগে না, সত্যি কথা। পোস্ত দিয়ে খাওয়া হয়েছে, এবার খাবো হচ্ছে আলু পটল চিংড়ি দিয়ে। এই হচ্ছে আলু পটল, চিংড়ি এখন আমাকে খুঁজলে ভেতরে নেমে পড়তে হবে, বাটির ভেতরে। তো যাই হোক, আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু চিংড়ি দেওয়া হয়েছে। কুচো চিংড়ি তো ছোট ছোট। হ্যাঁ, চিংড়ির কিন্তু স্মেলটা কিন্তু আসছে, সত্যি কথা বলতে। আমার মা একটা রান্না করে, ওই আলু পটল আর বাদামটাকে গুঁড়ো করে দিয়ে, চীনা বাদাম গুঁড়ো করে দিয়ে ওটা ইয়ের মধ্যে দিয়ে দেয়, অসাধারণ লাগে। যেদিন আমাদের বাড়িতে নিরামিষ হয়, অর্থাৎ মঙ্গলবার, মঙ্গলবার কিন্তু এই মেনুটা থাকে, খেতে কিন্তু খুব ভালো লাগে। একটু দেখিয়ে দাও। তা এইভাবে করলে কিন্তু নিরামিষ খাবারের জন্য কিন্তু খুব ভালো। একদম একদম, দুটো আইটেমই কিন্তু খুব ভালো। তো অবশেষে খাবো হচ্ছে চিকেন। হই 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 হই, এই হচ্ছে চিকেন লেগ পিস। এ তো চিকেন নয়, যেন অমৃতের সমান। বেশ নরম কিন্তু। আর এইরকম কিন্তু রগ রগে কিন্তু ঝোলটা করা হয়েছে, একবারে লাল লাল। আর ঝাল ও ঠিকই আছে, একটু ঝাল না হলে এই খাবার কিন্তু খাওয়া যায় না। আর চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে একদমই। আর এই চিকেনটা আপনারা ভাত কেন, রুটি, পরোটা, রুমালি রুটি সব দিয়ে কিন্তু খেতে পারবেন। আর আমাকে যে পরিমাণ ভাত দেওয়া হয়েছে সেটা কিন্তু অনেক, আমার জন্য কিন্তু অনেক। এরপরেও কেউ যদি এতটা ভাত খেতে পারেন, তারপরেও কিন্তু ভাত দেওয়া হবে, তার জন্য কোনো পয়সা নেওয়া হবে না। তো খাবারের রেটিং, কেউ যদি আসেন তো বলে দেওয়া হলো ঠিকানা কোথায়। আর খাবারের রেটিং 10-এর মধ্যে 9 কিন্তু পাবেই পাবে। কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দাম এই থালিটা নেওয়া হচ্ছে 110 টাকা। ক্যামেরাকে একটু ঘোরাতে বলবো পেছন দিকে, দেখতে পাচ্ছেন ওপারে ইউনিয়ন ব্যাংক, ওই পারে ইউনিয়ন ব্যাংক, আর রাস্তার এই পারেই বর্ধমানের মুচিপাড়া ইউনিয়ন ব্যাংক, ঠিক রাস্তার এপারটাতেই রয়েছে এম বাজার, এম বাজারের পাশে। আর এই পাশের রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে সেন্ট্রাল পার্ক। তো ঠিকানাও বুঝে গেলেন, ফোন নাম্বার সব দেওয়া আছে। খাবার দাবারগুলো আস্তে আস্তে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই কি করতে হবে, একটা লাইক কমেন্ট করতে হবে। আর তার ভিডিওটা শেষ করব দাদাকে একটা শুভেচ্ছা বার্তা দিয়ে। এই রান্নাগুলো কি সব তুমিই করেছো? হ্যাঁ। আচ্ছা, তোমার হাতে যদি একটা চুমু খাই তুমি কি রাগ করবে?
হ্যাঁ, আমি তো না না, রাগ করা কি আছে?
আচ্ছা, আমি একটা চুমু খাই।
এই সেই হাত, যে হাত কিন্তু এত সুন্দর কিন্তু রান্না করেছে। সত্যি কথা বলতে রান্না কিন্তু খুবই সুন্দর। তা এরপরে ভিডিও করতে এলাম বলে এত সুন্দরভাবে খাওয়ালে, এরপরে আসলে খাওয়াবে তো এইভাবে?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা আমি রোজ খাও।
ভালোবাসা দেবে তো? আচ্ছা, রোজ খাওয়াবে। তো খুব ভালো মনের মানুষ কিন্তু কাকা। আর দাদা, এই সমস্ত রাঁধুনিরা রয়েছেন এবং এই সমস্ত কাকাবাবু যারা রয়েছেন তোমার পাশে, তারা কিন্তু পিলারের মতো কাজ করছে।
হ্যাঁ, ওনারা তো আসেনি অবশ্যই, মানে আমরা একটা ধরুন উদ্যোগ নিয়ে আমরা করেছি ঠিক কথাই, কিন্তু ওভারঅল টোটাল সিস্টেমটা ওনার উপর দাঁড়িয়ে, উনি বা আর একজন যে রয়েছে, আমাদের দুজন যে দাঁড়িয়ে রয়েছে, এটা সবটাই ওনার উপর।
একদম পুরো পিলারের মতো কাজ করছে।
ওনারা ভালো করলে সবটা ভালো, আর ওনারা ফ্লপ হলে আমার ফ্লপ, এটা হচ্ছে ব্যাপার। তো উনি মানে ওনাদের উপর একটা ভরসাযোগ্য জায়গা আমাদেরও রয়েছে, ঠিক আছে। এবার এখনো পর্যন্ত আমাদের রান্নার বা খাবারের কোনো কমপ্লেন সেরকম আমরা পাইও নি, ঠিক আছে।
কমপ্লেন কেউ দিতেই পারবে না, কমপ্লেন কেউ দিতে পারবে না। সত্যি কথা বলতে আমার বাড়ি এই সামনেই, এখান থেকে 500 মিটারের মধ্যে।
ওভারঅল
তো আমি তো এরপরেও আসবো, খাবার দাবার লাগলে আমি কিন্তু এখান থেকেই খাবো। কোয়ালিটি কিন্তু খুব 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 ভালো। সত্যি কথা বলতে এনার জন্যই কিন্তু কোয়ালিটি, খাবারের গুণগত মান কিন্তু এত ভালো। তাই আমি হাতে একটা চুমু খেয়ে নিলাম।
এবার রেগুলার
আর যেটা বলবো, ব্যবসার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। তুমি সুস্থ স্বাভাবিক সবল থাকো, ঠিক আছে, হাসি খুশি থাকো।
তোমরাও পাশে থাকো এইভাবে, ঠিক আছে।
একদম আমি রয়েছি।
আমরাও আমাদের যেটুকু করার, পাবলিককে যেটুকু সার্ভিস দেওয়ার, মানুষজনকে যেটুকু করার আমরা করব।
বর্ধমানে যারাই নতুন এরকম ব্যবসা শুরু করে তাদেরকে কিন্তু ফুল সাপোর্ট কিন্তু আমি নিজে দিই, বিগত দিনেও দিয়েছি আর ভবিষ্যতেও দেবো।
হ্যাঁ, আর সন্ধানটা এবং বর্ধমানে একটা মানে খাবারের লোকে খাবে বিভিন্ন জায়গায় ঘুরে, এই একটা কালচার আছে, এবং আমি নিজেও করেছি।
কারণ বর্ধমানবাসী ভালো খাবারের সন্ধান পাক, ঠিক আছে, কালচার আছে।
আজকে আমি এটা করেছি বলে তা নয়, আমি নিজেও এটা করেছি, বিভিন্ন জায়গায় কি খাবার খেয়েছি।
তো আমি চাই, আমি ব্যক্তিগতভাবে চাই যে তোমার দোকানে লোকজন আসুক।
বা
তো আমার জন্য কিছু বলবে, আমার চ্যানেলের জন্য?
তোমার চ্যানেলেরও আমাদের সাথে যেমন শ্রীবৃদ্ধি কামনা করে, তোমার চ্যানেলেরও আরো শ্রীবৃদ্ধি হোক, ঠিক আছে।
একদম
আর ওভারঅল তোমার মানে আরো উন্নতি আমিও কামনা করছি। আর আমাদের সাথে পাশেও থাকো, এভাবেই থেকে যাও।
তো ফুল সাপোর্ট আমার থাকবে। আর ভিডিওটা বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অতি অবশ্যই ভিডিওটা কালকে পরশু যখনই দেখছেন একবার কিন্তু এসে ভিজিটটা করুন। সকাল বিকেল, সকাল দুপুর এবং রাত্রি তিন বেলায় কিন্তু খাবার পাওয়া যায়। ভিডিওটি এখানেই শেষ করছি, ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।